নমস্কার, Mishtir Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব আলু বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। তার জন্য কি কি নিচ্ছি সেগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। নিচ্ছি ছোটো মাছ, নিয়েছি বেগুন, টুকরো করা বেগুন, টুকরো করা আলু, কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট, ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো। মাছে আমি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। একটু ভালো করে মেখে নিতে হবে। এবার আমি মাছগুলো ভেজে নেব। কড়াইতে মাছ দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে একটু নেড়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। ছোট মাছ ভেঙে গেলে ভালো লাগবে না। এবার আমি মাছগুলো উল্টে দেব। আস্তে আস্তে করে উল্টাতে হবে। দেখুন কিভাবে আমি উল্টে দিচ্ছি। মাছ ভাজা মোটা হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু নুন, একটু ভেজে নেব হালকা করে, মোটামুটি একটু আলুটা ভেজে নেব। দিচ্ছি বেগুন, এবার বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। আলু আর বেগুন আমি একসঙ্গে ভেজে নেব ভালো করে। দিচ্ছি নুন। এবার ভালো করে আলু বেগুনটা ভেজে নিতে হবে যেন সেদ্ধ হয়ে যায় ভাজার মধ্যেই। আলু বেগুন ভাজা হয়ে গেছে, এবার ওগুলো আমি তুলে দিচ্ছি। এবার কড়াইতে আরেকটু তেল দেব, দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু নুন দিচ্ছি, একটু ভালো করে নেড়ে নেব। দেখুন মশলা আমার কষেই গেছে। এবার দেব গরম জল। জলটা আমার ফোটানো ছিল, একটু জলটা ফুটতে দিতে হবে। ঝোলটা ঝোল ফুটে গেছে। এবার আলু, বেগুন আর ছোটো মাছ একসঙ্গে দিয়ে দিচ্ছি। একটু হালকা করে নাড়তে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। হালকা হালকাভাবে নাড়াচাড়া করতে হবে। মোটামুটি চচ্চড়ি হয়েই এসেছে। দেব কিছুটা ধনে পাতা দিয়ে একটু নেড়ে দেব। একটু নাড়াচাড়া করে ওপর থেকে আরেকটু ধনে পাতা দেব। এবার চাপা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। এবার তুলে নিচ্ছি ঢাকনাটা। ছোটো মাছের চচ্চড়ি হয়ে গেছে। এবার নামিয়ে দিচ্ছি। এভাবে আলু, বেগুন, ধনে পাতা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব আরেকটি রান্না নিয়ে।